সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, সলিউশন বের করতে হবে সেট অফ ইকুয়েশন। ইকুয়েশনটা কি আছে? Mod of x square minus x minus 2 equal to 2 plus x x minus x square. মানে এটা আমার ইকুয়েশন দেওয়া রয়েছে, এর সলিউশন বের করতে হবে। দেখো, এর সলিউশন বের করতে গেলে আমাদের একটা কাজ করতে হবে, একটা ফর্মুলা একটু আমাদের জানতে হবে। সে ফর্মুলাটা কি? ফর্মুলা বলছে মড অফ এক্স, ওকে, এটা সমান সমান মড অফ মাইনাস এক্স লিখতে পারি। হ্যাঁ, লিখতে পারি। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলে রাখি, তার মানে একটা কথা বলো, এই যে পুরো রাশিটা লেখা রয়েছে, ঠিক আছে, এই মড অফ এক্স এটা সমান সমান আমরা মাইনাস এক্স কখন লিখব? আমরা মাইনাস এক্স তখন লিখব যখন এক্স লেস দেন 0 হবে। হ্যাঁ ঠিক। তার মানে আমি এখানটা যদি মাইনাস কমন নিই, ডান দিকটা কি হয়ে যাবে? X square plus x plus 2 হয়ে যাবে। হ্যাঁ ঠিক। আর এদিকটা যেমন আছে x square minus x minus 2 মডের ভেতরেই থাকবে। ওকে, তার মানে এখানটা আমরা কি অ্যাপ্লাই করেছি? এখানটা আমরা অ্যাপ্লাই করেছি mod of a equal to minus a। কখন? যখন, হোয়েন, এটাই লিখছি আমি এখানটা ভালো করে, when a less than 0, যখন এ এর মান জিরোর থেকে ছোট হয় তখন মাইনাস। কারণ আমরা কি জানি যে মডের ভেতরে কোনো নাম্বার যদি মাইনাস থাকে সেটাকে আমরা যখন বের করব সেই নাম্বারটাকে একবার মাইনাস দিয়ে গুণ করবো, এই মাইনাস দিয়ে গুণ করে দিই, তাই না? তো এটাই করেছি, যখন এই ভ্যালুটা, এই ভ্যারিয়েবলটার ভ্যালু জিরোর থেকে ছোট হয়। ওকে, I hope এখানটা বোঝা গেছে। তাহলে এরপর আমরা এ বলতে কোনটা ধরেছি? এই পুরো রাশিটা। তাহলে x square minus x minus 2 less than equal to 0। হ্যাঁ ঠিক, হালাকি এটা লেস দেন ইকুয়াল টু বলা যায়, কোনো অসুবিধা নেই। তো এখানটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি কি পাবো? এখানটা ক্যালকুলেশন করলে দেখো x square minus 2x plus x minus 2 less than equal to 0। এবার দেখো এক্স কমন নেবো, x minus 2 plus 1 common নেবো, এক্স মাইনাস 2 হবে less than equal to 0। আর একটু যদি কাজ করি x minus 2 into x plus 1 less than equal to 0। তার মানে আমরা বেবি কার্ভ মেথড ইউজ করব। এই হচ্ছে আমার 2 আর এই হচ্ছে আমার -1, এদিকটা পজিটিভ ইনফিনিটি আর এদিকটা নেগেটিভ ইনফিনিটি। এবার 2 এর থেকে বড় ভ্যালু নিলে পজিটিভ হবে, হ্যাঁ ঠিক। -1 আর 2 এর মাঝে কোনো ভ্যালু নিয়ে তুমি চেক করে দেখো, যদি 0 নাও, দেখো এখানটা মাইনাস এখানটা প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে কি হয়ে যায় মাইনাস। গুণ কেন হচ্ছে? কারণ এখানটায় দুটোর মাঝে গুণ চিহ্ন আছে বলে। আচ্ছা, এবার -1-এর থেকে যদি ছোট ভ্যালু নাও, যদি -2 নাও, ঠিক আছে, এখানটাও মাইনাস এখানটাও মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, ওকে। তার মানে আলটিমেট কি বুঝছি যে -1 থেকে 2 এর মধ্যে কোনো নাম্বার আমাদের নিতে হবে, কারণ এখানে less than or equal to 0, যেহেতু ইকুয়াল টু সাইন দেয়া যায় সেহেতু এটা কি করব আমরা ডার্ক সার্কেল করব। ডার্ক সার্কেল মানে ইনক্লুড, কি বললাম? ইনক্লুড। তাহলে এক্স বিলংস করছে, কোথায় বিলংস করছে? -1 থেকে 2 এর মধ্যে অবস্থান করছে, যেখানে -1 এবং 2 included. Okay, so dear student, এখানে যে অপশনগুলো রয়েছে, সো কোন অপশনটা হবে? অবশ্যই option A is the right, sorry A কেন, অপশন বি, তাই তো? Option B is the right answer. I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টটা অবশ্যই জানাতে হবে। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।